হ্যালো গাইস, আমি রিজু। আজ কথা বলবো প্রিয় মানুষ ভীষণ ভালোবাসে কিন্তু পাত্তা একদমই দেয় না, এই রকম সিচুয়েশানে কি করা উচিত, কি করলে প্রিয় মানুষ আবার গুরুত্ব দেবে, আবার পাত্তা দেবে, আবার কাছে আসবে। চলো ভিডিওটা শুরু করছি, কারণ এই প্রবলেমে অনেকে ফেসে আছো, অনেকে মেসেজ করেছো একই রকমের প্রায়, তাই জন্য আজকে ভিডিও বানানো। চলো শুরু করা যাক। কিছু পয়েন্ট বলছি, কিছু টিপস বলছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো ভিডিওটা, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করলে তোমার যেমন সুবিধা হবে, আমারও একটু সুবিধা হবে। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, ভালোবাসে সেই মানুষটা, তুমি নিজে জানো, তুমি নিজে যখন বলছো, কিন্তু সে গুরুত্ব দিচ্ছে না। এই সময়টাতে সেই মানুষটাকে কোনো সময় তুমি এটা বলতে যাবে না যে আমাকে কেন তুমি এখন আর গুরুত্ব দিচ্ছ না, বা তুমি কেন এখন আর আগের মতন কথা বলছো না, বা কেন এখন আর তুমি কল করছো না, এক্সেট্রা, এই টাইপের কথাবার্তাগুলো, মানে তার কাছে প্রশ্নর বাণ ছুটছো তুমি, এই জিনিসটা বন্ধ করে দাও। তার কাছে কোনো সময় এইটার আকুতি করবে না বা মিনতি করবে না, প্লিজ আমার কাছে ফিরে আসো, প্লিজ আমার সাথে কথা বলো, প্লিজ আমার সাথে একটু সময় কাটাও, বলবে না। কারণ যখনই তুমি এই স্টেপটা নেবে যে কেন তুমি কথা বলছো না, কেন তুমি গুরুত্ব দিচ্ছ না, কেন তুমি আমার সাথে ঘুরতে যাচ্ছ না বা এক্সেট্রা, এই জিনিসটাতে কিন্তু সেই মানুষটা আবার নিজে থেকে তোমার থেকে দূরে চলে যেতে চাইবে। কারণ ও যখনই এই জিনিসটা দেখবে যে ও আমার জন্য পাগল হয়ে গেছে, আমি না থাকাকালীন বা আমি গুরুত্ব না দেওয়াকালীন ও পাগলের মতন আমাকে কাছে পেতে চাইছে, তখন কিন্তু ওই মানুষটা বুঝে যাবে তুমি ওর জন্য পাগল হয়ে গেছো। আর যখন সে বুঝে যাবে তখন কিন্তু সে আরও তোমাকে অবহেলা করতে শুরু করবে। কারণ যেই মানুষটা একবার জেনে যাবে সে ভালো, তুমি ভালোবাসার জন্য ওর, ওর জন্য সব কিছু করতে পারো, ও কোনো সময় তোমার কাছে আসবে না। বুঝতে পারলে? এটাই কিন্তু সাইকোলজি, এইরকমই হয়। তাই সব সময় এইটা মাথায় রাখবে, যখন সে গুরুত্ব দিচ্ছে না তাকে তার মতন থাকতে দাও। তুমি তাকে নিজে থেকে কোনোভাবে বলতে যাবে না যে তুমি ফিরে আসো, কেন কথা বলছো না, কেন কল করো না, কেন আমাকে গুরুত্ব দাও না, কেন দেখা করো না, এসব বলতে যাবে না। ঠিক আছে? এটা প্রথমে মাথায় রাখতে হবে। সেকেন্ড পয়েন্ট, নিজের থেকে তুমি বেশি বেশি করে কল করবে না যতক্ষণ না সেই মানুষটার তোমাকে মনে পড়ছে বা সেই মানুষটা তোমাকে নিজে থেকে কল করছে, তুমি তাকে কল করবে না। কারণ যখনই তুমি তাকে বারবার কল করছো, তার কাছে সেটা একটা বিরক্তির কারণ হয়ে যাচ্ছে যে তুমি তাকে বারবার কল করছো, ডিস্টার্ব করছো।
হয়তো সে কোনো কাজে আছে, হয়তো সে তোমাকে ছাড়া একটু স্পেস কাটাতে চাইছে, বা হয়তো সে পড়ছে বা নানান রকম কারিকুলামে ব্যস্ত আছে বা নিজের মধ্যে ব্যস্ত আছে। এবার তুমি তাকে যদি বারবার কল করো, বারবার ডিস্টার্ব করো, সেই মানুষটা একই তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তার কিন্তু আরও ইরিটেশন ইরিটেশন হবে। আর যখনই ইরিটেশনটা হবে তখন কিন্তু সেই মানুষটা তোমার থেকে আরও দূরে যেতে চাইবে। হয়তো ফোন সুইচ অফ করে দিল, হয়তো তোমাকে ব্লক করে দিল, যাতে তুমি ওকে ডিস্টার্ব না করতে পারো। এটা আরও খারাপ হবে। এর জন্য কি নিজের সম্মানটা বজায় রাখো, কল করার দরকার নেই, নিজের নিজের মতন থাকো, ওকে ওর মতন থাকতে দাও, যতক্ষণ না ওর তোমাকে মনে পড়ছে আর তোমাকে ও চাইছে। যতক্ষণ না চাইবে তুমি ওর কাছে অ্যাভেলেবেল হবে না। ও চাক, তারপর তুমি ওর কল রিসিভ করবে, সেটা করতে পারো। বোঝা গেল? থার্ড পয়েন্ট, নিজেকে প্রায়োরিটি দাও বা নিজেকে গুরুত্ব দাও। ভালোবাসার মানুষ ভালোবাসে তো, কিন্তু গুরুত্ব দিচ্ছে না। তুমি কেন তাকে উপচে পড়ে গুরুত্ব দিয়ে তার থেকে গুরুত্ব আদায় করতে চাইছো? পাবে না কোনোভাবেই। এই রকম করলে ভালোবাসা পাওয়া যায় না বা গুরুত্বটাও পাওয়া যায় না। তাই নিজেকে প্রায়োরিটি দাও। নিজেকে যখন গুরুত্ব দেবে তখনই তুমি গুরুত্ব পাবে। কারণ যে নিজেকে ভালোবাসতে পারে না সে কাউকে ভালোবাসতেও পারে না, কারো কাছ থেকে ভালোবাসা পেতেও পারে না। এটা মাথায় রাখতে হবে। অনেক সময় এটা দেখা গেছে যে ভালোবাসার ক্ষেত্রে বেসিক্যালি কি করা হয় বলতো? ধরো তুমি একটা ফোন কিনলে, কথার কথা বলছি, তুমি একটা ফোন কিনলে, তোমার গার্লফ্রেন্ড বা তোমার বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ডের ব্যাপারে অতটা হয় না, গার্লফ্রেন্ড, তুমি একজন বয়ফ্রেন্ড, তোমার একটা গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডকে তোমার নিজের দামি নতুন ফোনটা দিয়ে দিলে, তার ভাঙা ফোনটা তুমি ইউজ করলে। কেন ভাই? তোমার তো মনে একটা আশা আছে, আকাঙ্ক্ষা আছে, তুমিও একটা ভালো ফোন কিনেছো, তুমি ওটা ইউজ করবে, তা না করে তুমি ওর থেকে ওটা নিয়ে নিজের ভালোটা দিয়ে দিলে। সেই যে ভালোটা তুমি দিয়ে দিলে, সেটা সে মূল্য দিল? দেখবে দেয় না। সেই ফোনটা ও দুই তিন দিনের মধ্যেই নষ্ট করে ফেলে, বা কিছু দিনের মধ্যেই ও শেষ করে ফেলে। হয়তো সেই ফোনটা স্ক্রিন ভেঙে গেছে বা সেই ফোনটা কোনোভাবে আহত হয়ে গেছে, এই জিনিসটা হয়। সে সেটার মূল্য দিতে পারে না, কারণ মূল্য তখনই সে দিতে পারবে যখন সেটা তার নিজের পকেটের গাঁটের পয়সা খরচা করে কিনবে। দেখবে সেটাকে ষাট ষাট করে রাখবে। তুমি যখন সেটাকে কিনে দিচ্ছ, সেটা জানে যে আমি ফ্রিতে পেয়েছি তো, এটার কোনো মূল্য আমার কাছে নেই, ও আমাকে দিয়েছে, আর এটা ভেঙে গেলে আমি নিজের পয়সা দিয়ে আর একটা কিনেই নিতে পারবো, কোনো ব্যাপার না। কিন্তু তুমি যে তোমার রক্ত জল করা পয়সা দিয়ে কিনলে সেটা কিন্তু কোনো ভ্যালু পেলে না। তাই নিজেকে প্রায়োরিটি দাও, নিজেকে গুরুত্ব দাও, তারপর পার্টনার, তারপর ভালোবাসা। যতক্ষণ না তুমি নিজেকে গুরুত্ব দিচ্ছ ততক্ষণ তুমি তোমার ভালোবাসার মানুষকে ওইভাবে পাবে না। বুঝতে পারলে? নিজেকে গুরুত্ব দাও, তাহলেই তাকে পাবে। লাস্ট পয়েন্ট, নিজের হ্যাপিনেসের দায়িত্ব কোনো সময় তার ঘাড়ে তুলে দেবে না। মানে কি, সে তোমার সাথে যতক্ষণ আছে ততক্ষণই তুমি হ্যাপি আছো, সে যদি তোমার সাথে নেই তাহলে তুমি একদম খারাপ আছো। এই জিনিসটা কিন্তু সব থেকে বেশি ভয়ঙ্কর আর টক্সিক একটা জিনিস, যে সেই মানুষটা থাকলেই আমি হ্যাপি থাকবো, সেই মানুষটা না থাকলে আমি হ্যাপি থাকতে পারবো না। নিজের হ্যাপিনেসের দায়িত্ব নিজে নিতে শেখো, সেই মানুষটা নয়। এই জন্যই তুমি কষ্টে আছো, এই জন্যই তুমি খারাপ আছো। কারণ যখন তুমি দেখছো যে সেই মানুষটা দূরে চলে যাচ্ছে, সেই মানুষটা গুরুত্ব দিচ্ছে না, তুমি কি করছো? তুমি নিজেকে কুকড়ে নিচ্ছ, নিজেকে এমন প্রিটেন্ড করছো যে ওই মানুষটা নেই মানে আমার সারা পৃথিবীতে কেউ নেই, পৃথিবীতে আমি একা, এরকম মনে হচ্ছে তোমার। কিন্তু আদতেও সেটা নয়। তুমি যেই মানুষটাকে এত গুরুত্ব দিচ্ছ, এত ভালোবাসছো, সেই মানুষটা দেখো গিয়ে অন্য একটা মানুষের পেছনে পড়ে রয়েছে, অন্য একটা মানুষের জন্য সে পাগল হয়ে রয়েছে। এই জিনিসটাই হচ্ছে, কারণ তুমি তাকে বেশি গুরুত্ব দিয়েছো, এবার গুরুত্ব বেশি পেয়ে গেছে, পেয়ে যাওয়ার কারণে সেই মানুষটা কিন্তু মনে করছে যে ও আমাকে অলরেডি গুরুত্ব দিচ্ছে, তাহলে আমার কেন ওর পেছনে আরও বেশি ইন্ধন দেওয়ার প্রয়োজন নেই, দরকার আমি অন্য একজনকে ইন্ধন দিই, যেই মানুষটা আমার নাগালে নেই, যেই মানুষটাকে একটুখানি খোঁচা দিলে সে পটে যাবে। এই জিনিসটা হচ্ছে। তাই দরকার নেই ভাই, অত অত করে দরকার নেই, ঠিক আছে? নিজে হ্যাপি থাকার দায়িত্ব নিজে নাও, দেখবে নিজে ভালো থাকবে। ও না থাকলেও তুমি হ্যাপি থাকতে পারো, ও থাকলেও তুমি হ্যাপি থাকতেই পারো। এরকম তোমাকে হতে হবে। একটা মানুষ কোনো সময় আর একটা মানুষকে হ্যাপি রাখতে পারে না, হ্যাপি নিজেকে থাকতে হয় সব কিছু ক্ষেত্রে। এটা তোমাকে বজায় করে রাখতে হবে। তুমি হ্যাপি থাকবে নিজের জন্য, তুমি অন্য একজন হ্যাপি রাখবে তারপর হ্যাপি হব, নাহলে হ্যাপি হব না, এটা কি হয়? হয় না। বুঝতে পারলে? নিজের হ্যাপিনেস থাক, মানে হ্যাপিনেসের দায়িত্বটা নিজেকে নিতে হবে। আমি কীভাবে হ্যাপি থাকবো সেটা আমি ঠিক করবো, অন্য কেউ নয়। কারোর জন্য আমি দুঃখ পাবো না, এটা মাথায় রাখ। তাহলেই দেখবে সেই মানুষটা ফিরে আসছে, সেই মানুষটা ভালোবেসে আর অবহেলা করতে পারবে না। ঠিক আছে, আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো যদি তোমার মনে হয় যে আমি ঠিকঠাক কথা তোমার সাথে আলোচনা করতে পেরেছি। তো আজ চলি, পরে দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।